রাইট হ্যান্ড দিয়ে ইলাস্টিকটা এরমভাবে টানলাম আর লেফট হ্যান্ড দিয়ে কাপড়টাকে টানছি। এই দেখুন। নতুন সকাল, নতুন প্রভাত, সকলকে জানাই সুপ্রভাত বন্ধুরা। আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ টিউটোরিয়াল আর এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। হ্যাঁ, আমি তোমার রিকোয়েস্টে এই ভিডিওটা বানালাম। আগের দিন আমি শার্টের ভিডিও দিয়েছিলাম, কটন শার্ট কি করে নয় ইঞ্চি লাড্ডু গোপালের বানাবেন ইজি ওয়েতে। আজকের যেটা দেখাবো সেটা হচ্ছে কটনের, একদম পিওর কটনের প্যান্ট। লাড্ডু গোপালের এই সুন্দর হাফ প্যান্ট বা পাজামা কি করে তৈরি করবেন একদম ইজি ওয়েতে। কারোর কাছে মেশিন থাকুক বা না থাকুক, আপনারা কিন্তু এটা ভেরি ইজি ওয়েতে হাতেই তৈরি করে নিতে পারবেন, যেভাবে আমি দেখাবো। তো বন্ধুরা, সবার আগে দেখিয়ে দিই আমার লাড্ডু গোপালের মাপটা কি আছে, যেটাতে আপনাদের সুবিধা হবে বুঝতে। দেখুন, আমি তো প্রত্যেকটা জিনিসই হ্যান্ডমেডেড পরাই। এই যে মাথার যে হেয়ারটা, এটাও কিন্তু হ্যান্ডমেডেড। হ্যাঁ, এই হেয়ারের ভিডিও আমার দেওয়া রয়েছে চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন প্লেলিস্টে গেলেই। তো আমি আমার লাড্ডু গোপালের মাপটা একবার দেখিয়ে দিই আপনাদের, কত ইঞ্চি লাড্ডু গোপালের জন্য বানাচ্ছি। নাইন ইঞ্চ Laddu Gopal, আমার কিন্তু এটা একদম নয় ইঞ্চি Laddu Gopal। এই যে নাইন ইঞ্চ লাড্ডু গোপালের জন্য নিচ থেকে এইভাবে ধরতে হয় একদম মাথার চূড়া অবধি। নয় ইঞ্চি লাড্ডু গোপালের জন্য এই প্যান্ট বানাচ্ছি। তো আমি একবার পরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই কেমন ফিট হয়েছে। খুব সুন্দর ফিট হয়েছে আমার লাড্ডু গোপালের। আগের দিন আমি শার্টের ভিডিও দেখিয়েছি, নেক্সট ডে আমি কিন্তু এই শার্ট আর প্যান্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করা দেখাবো, কি করে এর লুকসটা আরও গর্জিয়াস করে দেওয়া যায়। দেখুন, আমার লাড্ডু গোপালকে প্যান্টটা পরাচ্ছি, কত সুন্দর ফিট হবে। Wow, just awesome. দাঁড়ান একবার দেখাই আপনাদেরকে। খুব সুন্দর ফিট হলো, খুব সুন্দর ফিট হয়েছে আমার লাড্ডু গোপালের প্যান্টটা। দেখুন কত সুন্দর, ওয়াও, ভেরি নাইস। দেখুন একদম ফিট, খুব সুন্দর হয়েছে কিন্তু। সুপার ইজি ওয়েতে দেখিয়েছি। এটা ব্যাক সাইডের ফিটনেসটা দেখিয়ে দিলাম, সাইডের ফিটনেসটা আছে এই রকম আর ফ্রন্টের ফিটনেসটা আছে কিন্তু এই রকম। দেখুন কি সুন্দর ফিট হয়েছে, খুব সুন্দর লাগছে। এর সাথে আমি শার্টটা একবার লাড্ডু গোপালকে পরিয়ে দিই। এই শার্টের মধ্যে এমব্রয়ডারি কাজ করব, তারপরে আমি কিন্তু এটা ভালো করে ধুয়ে আয়রন করে তারপর স্নান করিয়ে লাড্ডু গোপালকে এগুলো পরাবো। এখন তো ট্রায়াল বেসিসে দেখাচ্ছি, কিছু উপায় নেই, দেখাতে গেলে আমাকে পরাতেই হবে এইভাবে। নেক্সট ডে আপনারা কিন্তু একটা সুন্দর এমব্রয়ডারি ভিডিও দেখতে পাবেন আমার লাড্ডু গোপালের এই শার্টের। দেখুন আমি শার্টটাও ফিট করে দিচ্ছি।
লাগছে তো রকি ভাই? চেনটা আটকে গেছে দেখুন। চাইলে এখানে এরকমভাবে এটা বাটনও লাগিয়ে দেওয়া যায়। আমি তো ভেলকো সিস্টেম করেছি, আর আমি তো ভেতরে একটা ড্রেস পরিয়ে তারপর এরকম করব বলেইছিলাম আপনাদের। দেখুন কি দারুণ লাগছে, জাস্ট চোখ ফেরানো যাচ্ছে না। দেখুন কেমন লাগছে আমাদের গোলুকে, আমাদের ছোট্ট মানিককে কেমন লাগছে। আর পেছন দেখাস না রে, এবার সামনেটা দেখা। একটু মজা করছিলাম। দেখুন তো চলুন ভিডিওটা আমি শুরু করি, কথা না বাড়িয়ে একদম ইজি প্রসেসে আপনাদের দেখাবো। আমি কিন্তু এখানে চোদ্দো বাই ছয় একটা কাপড় কেটে নিয়েছি। দেখুন আপনাদের মাপটা আমি দেখিয়ে দিই একবার। চোদ্দো, এই fourteen inch by six inch, ছয় ইঞ্চি এরকম একটা কাপড় আমি কেটে নিয়েছি। এবার কাপড়টা কাটার পর আমি যেটা করব, এই উপরে এখানে একটু এরকমভাবে ভাঁজ করে সেলাই করে নেব, আর এই নিচে একটু ভাঁজ করে আমি সেলাই করে নেব। এই সেলাই দুটো করে আপনাদেরকে দেখাচ্ছি তারপর কি করতে হবে। একদম ইজি ওয়েতে দেখাবো, কোনো হাতি ঘোড়া নেই, সবাই পারবেন করতে। যাদের মেশিন আছে মেশিনে করবেন, নাহলে হাতেও সেলাই করতে পারবেন। এখানটা সেলাই করব ভাঁজ করে হাফ ইঞ্চি মতন, নিচে হাফ ইঞ্চি মতন আমি সেলাই করে নেব। করে আমি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এখানে হাফ ইঞ্চি মতন রেখে কিন্তু এই সেলাইটা করছি। এই যে এটা হাফ ইঞ্চি মতন রেখে আমি এই ধারটা সেলাই করছি, একদম প্লেন সেলাই। দেখুন এরকমভাবে আমি এটা এই ধারেও হাফ ইঞ্চি সেলাই করব, প্লাস এই ধারেও আমি হাফ ইঞ্চি সেলাই করব। তো সেলাইটা করে তারপর এলাস্টিক সেট করতে হবে, সেটাও আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা, আমার দুদিকেই সেলাই করা হয়ে গেছে। এদিকে হাফ ইঞ্চি, এদিকে হাফ ইঞ্চি মতন করে আমি কিন্তু এই স্টিচটা পুরো কমপ্লিট করেছি। এবার যেটা করব, যে কোনো একদিকে যে কোনো একদিকে ইলাস্টিক সেট করতে হবে। একটু টান টান করে ধরে কিন্তু ইলাস্টিক সেট করতে হবে। আমি আগে Laddu Gopal এর প্যান্ট তৈরি কিভাবে করতে হয় তখন দেখিয়েছিলাম ইলাস্টিক কি করে সেট করতে হয়, কিন্তু সে সময় দেখিয়েছিলাম এই কাপড়ের ভেতর দিয়ে ইলাস্টিকটা ধরে সেট করা। কিন্তু এক্ষেত্রে আমি এখানে সেলাই করে নিয়েছি, করে নিয়ে এবার এখান থেকে আমি ইলাস্টিকটা টান টান করে ধরে তারপর কিন্তু সেট করব। আপনাদের একবার দেখাচ্ছি কিভাবে করতে হবে। দেখুন দেখুন আমি এটাকে উল্টো দিক করে রাখলাম, ঠিক আছে? এই যে সেলাইয়ের দিকটায় রাখলাম, রেখে এবার আমি ইলাস্টিকটা এখানটায় ধরবো, এরমভাবে ধরবো, ধরে এই যে এখানটা প্রথমে সেলাই করে নেব একটা।
দেখুন ফার্স্ট আমি এখানটা ফাঁসিয়ে নিলাম, সুতোগুলো এক্সট্রা সুতোগুলো কেটে দিই। দেখুন এখানে আমি সুতোটাকে টাইট করে ফাঁসিয়ে নিলাম। এবার আমি এই ইলাস্টিকটাকে ধরে এরমভাবে টানবো। খুব একটা টাইট করবেন না, তাহলে Laddu Gopal কে পরাতে কিন্তু আবার অসুবিধা হবে। একটা অ্যাভারেজ টান করে তারপর করবেন। এই দেখুন এরমভাবে আমি টেনে নিলাম, এই যে এরকমভাবে টেনে টেনে আপনাকে কিন্তু সেলাইটা করতে হবে। দেখুন ইলাস্টিকটা কি করে সেট করবেন খুব ভালো করে দেখবেন। হ্যাঁ, আমি লেফট হ্যান্ড দিয়ে এই কাপড়টাকে আস্তে করে এই ধার দিয়ে টানবো, আর রাইট হ্যান্ড দিয়ে এই ইলাস্টিকটা এরমভাবে টান টান করে ধরে টানবো। খুব একটা টাইট করবেন না, তাহলে আবার পরাতে অসুবিধা হবে। এই দেখুন, বুঝতে পারছেন, আমি লেফট হ্যান্ডটা আগাচ্ছি আর রাইট হ্যান্ডটা এই ধারে টানছি। এই যে দেখেছেন, এরকমভাবে কিন্তু পুরো এই জায়গাটা ইলাস্টিকটা আপনাকে সেট করতে হবে। আমি আরও একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে রাইট হ্যান্ড দিয়ে ইলাস্টিকটা এরমভাবে টানলাম, আর লেফট হ্যান্ড দিয়ে কাপড়টাকে টানছি। এই দেখুন এরকমভাবে কিন্তু এই পুরো জায়গাটা আমি ইলাস্টিকটা সেট করব, করে আপনাদের দেখাচ্ছি তারপর কি করতে হবে। দেখুন আমার কিন্তু ব্যাক সাইডটা সেলাই করা হয়ে গেল। এই দেখুন ইলাস্টিকটা এরকমভাবে লাগিয়েছি, খুব টাইট করিনি, খুব ঢিলে করিনি, একদম মিডিয়ামভাবে করেছি। এই পেছন দিকটা এরকম লাগছে, আর ফ্রন্ট দিকটা মানে ব্যাক সাইডটা এরকম, আর ফ্রন্ট দিকটা কিন্তু এরকম লাগছে। খুব একটা টাইট না, খুব একটা ঢিলেও না, বুঝতে পেরেছেন? এবার আমি কি করব, এটাকে এইভাবে উল্টো দিকে ধরবো। এই যে এইভাবে উল্টো দিকে ধরবো, ধরে আমি এইখান থেকে পুরো এত অবধি একটা সেলাই করব। একদম প্লেন সেলাই, যেটা নর্মাল সেলাই হয় সেই নর্মাল সেলাই আপনাকে করে নিতে হবে। এক্সট্রা সুতো কেটে দিলাম, নাহলে কাজ করতে খুব অসুবিধা হয়। এই মুখটাকে ধরবো আর এই মুখটাকে ধরবো, ধরে একদম এরকমভাবে সেলাই করে দেবো। দেখুন এই দিকটা আমি নিচের দিকে রেখেছি, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এইভাবে আমি স্টার্ট করলাম সেলাইটা। দেখুন দেখুন আমি আরেকবার সেলাই দেবো এখান থেকে, কারণ যেহেতু ইলাস্টিক আছে এখান থেকে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি এখানে ডাবল সেলাই দেব। এই যে এখানে আমার ডাবল সেলাই হয়ে গেল। এবার আমি কি করব, এই দুটো একদম সুন্দরভাবে এরমভাবে মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর এই কর্নারটা, মানে এই ধারে কিন্তু সেলাই হয়নি, হ্যাঁ, এরকমভাবে যখনই করে নেব এই সাইডটায় আমি একটা ছোট্ট একটা কাট করে নেব, জাস্ট এই রকম একটা ছোট্ট কাট এই করে নিলাম, একটা ছোট্ট কাট হয়ে গেল। এবার আমি কি করব, দেখুন খুব ভালো করে দেখবেন, এইখানটা এই সেন্টারের মধ্যে এই যে এই জায়গাটা যে সেলাই করেছি এইটা আর এইটা, এই দুটোকে এক জায়গায় এইভাবে রাখবো। রেখে আমি এখানে কিন্তু একটা সেলাই করব। সেলাই করার পর এখানে পায়ের জায়গাটা কাটবো। কতটা সেলাই করব, মোটামুটি এতটা আমি সেলাই করে নেব। এই যে এতটা সেলাই করে নেব। জাস্ট সেলাইটা এরকম এরকম হবে। সেলাইটা করার পর আপনাদের দেখাচ্ছি কি করতে হবে। এখানটা কেটে নিতে হবে, সেটা সম্পূর্ণ করে আপনাদের দেখাচ্ছি আমি। এখানে আমি সেলাইটা করে নিলাম। এই সেলাইটা করার পর আমি এই মিডিল পোর্শনটা দিয়ে কাট করে দেব। মিডিল পোর্শনটা দিয়ে এইভাবে আমি এটাকে কেটে দেব। দেখবেন আবার সেলাইগুলো না কেটে যায়, জাস্ট এইভাবে কেটে দিতে হবে। তারপর তো কম বেশি করাই যাবে। আমি এখানে ডবল সেলাই যেহেতু দিয়েছি, যদি মনে হচ্ছে একটু কম বেশি করতে হবে, বেশি তো হবে না, কম করা যাবে কেটে। এখানটার কাছিগুলো এই যে কেটে আমি এটাকে বাদ দিয়ে দিলাম। এবার দেখিয়ে দিই এখানে আমি কত রেখেছিলাম পাটা। এখানে পায়ের মাপ রেখেছিলাম আমি তিন ইঞ্চি। এই দেখুন তিন ইঞ্চি রেখেছি। এখান থেকে এই যে তিন ইঞ্চি, দুদিকে আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি রেখে মাঝখানে আমি কাট করেছি। অ্যাকচুয়ালি আমি তো চোদ্দো নিয়েছিলাম, এটা আপনারা আপনাদের অ্যাভারেজ মতনই সেলাই করবেন। এবার কারোর কম কারোর বেশি হয়ে যায়, সুতরাং এখানটা কিন্তু ডিফার করে যায় মাপটা। তো আপনারা আপনাদের Laddu Gopal এর পা অনুযায়ী মাপ নেবেন। আমার তিন ইঞ্চি পা দরকার ছিল, করলাম। আর এটা কিন্তু আমি কোনো মাপ নিইনি, এটা অ্যাভারেজ মাপেরই কাটলাম। এটা ছোটো কাটাটাই বেটার, তাহলে পায়ের মধ্যে মানে এটাকে ইনসার্ট করাতে সুবিধা হয়। আর এখান থেকে এটার আমি লম্বা রেখেছি প্রায় সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি রেখে তারপর এখানটা কাট করেছিলাম। এই গেল মাপটা। এবার আমি ভিডিও এন্ড করব। আপনাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আরও যদি অন্য নতুন কিছু টিউটোরিয়াল দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করবেন আমাকে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আজকের মতো এখানেই আমি এন্ড করছি। জয় রাধে, হরে কৃষ্ণা। কালকে আর চলে আসবো আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে।